দশ হাজার আটশো টাকা রাখা হচ্ছে দেখেন এই কাতল মাছগুলো। দশ হাজার আটশো টাকা বিক্রি হলো দেখেন এই কাতল মাছগুলো। আট হাজার আটশো টাকা রাখা হচ্ছে দেখেন। আট হাজার নয়শো টাকা বিক্রি হলো দেখেন এই রুই মাছগুলো দেখেন। এপাশে কাতল মাছ আছে, গ্লাস কাপ আছে। আমরা এটা দেখি কাতল মাছের দাম কেমন বলে।
দুইশো দুইশো
নয় হাজার আটশো টাকা বিক্রি হলো কাতল মাছ দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার ফলতিতা পাইকারি মাছের আড়ত। বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়, তার ভিতর সব থেকে নামকরা বাগেরহাট জেলার সাদা সোনাখ্যাত চিংড়ি মাছের আড়ত এটা। এই চিংড়ি মাছগুলো এখানে কীরকম দাম বিক্রি হচ্ছে এবং সাদা মাছ কেমন দাম বিক্রি হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। চব্বিশে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের আসলে কোনো ভিডিও করা হয়নি, এই সর্বপ্রথম ভিডিও। আপনাদের দেখাবো মাছের দাম কেমন। চলেন ভিতরের দিকে যাই। দেখেন বন্ধুরা বিভিন্ন ধরনের মাছ চলে আসছে। এগুলো হচ্ছে নতুন সিজনাল মাছ। যেহেতু বাগেরহাট জেলায় সিজনে মাছ তৈরি হয় প্রচণ্ড পরিমাণ, এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং ঢাকার বিভিন্ন আড়তে এই মাছগুলো চলে যায় আমাদের এখান থেকে, এবং বিদেশেও এই মাছগুলো যায়। দেখেন রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এদিকেও আছে অনেক ধরনের মাছ দেখেন, এই যে ভ্যানে ওঠানো এই মাছগুলো বিক্রি হয়ে গেছে। এই পাশে আরও মাছ আছে দেখেন। দেখেন এই মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে এই মাছগুলো বিক্রি করা হয়। দেখেন এই যেদিকেও আছে বিভিন্ন ধরনের মাছ। আসলে কেমন কি দামে বিক্রি হচ্ছে রুই মাছ, কাতল মাছ, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন এখানে বিক্রি হয়েছে আট হাজার সাতশো টাকা করে রুই মাছ। দেখেন এগুলো হচ্ছে রুই মাছ কেজি সাইজের, এবং পাশাপাশি কিছু ছোটো মাছও আছে দেখেন। আর এটা হচ্ছে আট হাজার দুশো টাকা করে কাতল মাছ, মোটামুটি কেজির একটু বেশি হবে দেখেন। আট হাজার দুশো টাকা করে বিক্রি হলো কাতল মাছ দেখেন। দেখেন এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে। বন্ধুরা আসলে এখনো মাছ পুরো দমে উঠে পারেনি, যেহেতু সিজন শুরু, আর কিছুদিনের ভিতরেই সিজন পুরো দমে শুরু হয়ে যাবে।
আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন যে এদিকেও বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে, আপনারা দেখাবো মাছের দাম কেমন যাচ্ছে এই ফলতিতা পাইকারি মাছের আড়তে। বন্ধুরা এটা বাগেরহাট জেলার সব থেকে নাম করা বড় পাইকারি মাছের আড়ত, এই ফলতিতা পাইকারি মাছের আড়ত। আপনারা দেখাবো ঘুরে ঘুরে এখানে মাছের দাম কেমন। এদিকে অনেক ঘর আছে, এখনো মাছ উঠে পারেনি, যেহেতু সিজন কেবল শুরু হয়েছে। এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে, দেখা আপনাদের। চলুন সামনের দিকে যাই। দেখেন এই কার্পু মাছগুলো বিক্রি হলো সাত হাজার দুইশো টাকা করে। দেখেন কার্পু মাছ, দেখেন এখানে কালীবাউস ডাক হচ্ছে, কালীবাউস এবং রুই মাছ মিলানো। দেখেন নয় হাজার ছয়শো টাকা ডাক উঠে গেছে। দেখেন কালীবাউস এবং রুই মাছ, ছোট রুই, কেজির থেকে ছোট হবে এগুলো।
নয় ছয় নয় হাজার ছয়শো নয় ছয় নয় হাজার ছয়শো
দেখেন নয় হাজার ছয়শো টাকা ডাক উঠে গেছে। দেখেন রুই মাছগুলো
নয় ছয় নয় হাজার ছয়শো নয় ছয় নয় হাজার ছয়শো এক নয় ছয় দুই নয় ছয় আসো নয় হাজার ছয়শো নয় ছয় নয় ছয় রুই মাছ নয় ছয় আসো নয় হাজার ছয়শো এক দুই আসো নয় হাজার ছয়শো
নয় হাজার ছয়শো টাকা বিক্রি হলো এই কালীবাউস রুই মাছ মিলানো। দেখেন বন্ধুরা এখানে দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো রুই মাছ, বড় সাইজের। এ পাশে আরও ডাক হচ্ছে দেখেন। এগুলো হচ্ছে সবই নোনা পানির মাছ, যার কারণে কালারটা একটু কালো। এগারো হাজার টাকা ডাক হচ্ছে দেখেন বড় সাইজের রুই মাছ।
এগারো এক এগারো এক এগারো এক এগারো এক এগারো এক
এগারো হাজার একশো টাকা ডাক উঠছে দেখেন, এটা এগারো হাজার একশো টাকায় বিক্রি হয়ে গেছে। সমান এগারো হাজারই করবো এটা, যেহেতু একশো টাকা ছাড় আছে। এপাশে গ্লেস কাপ দেখেন ডাক উঠতেছে, নয় হাজার একশো টাকা ডাক উঠছে দেখেন। এটা হচ্ছে গ্লাস কাপ বলে এটাকে। নয় হাজার তিনশো টাকা ডাক উঠছে দেখেন এই গ্লাস কাপ, নয় হাজার তিনশো টাকায় বিক্রি হয়ে গেল দেখেন। নয় হাজার একশো টাকা এটা হবে, যেহেতু দুশো টাকা ছাড় আছে এটা। আর এই পাশে ছোট রুই মাছ কেমন দাম বিক্রি হয় এটা দেখাবো আপনাদের। নয় হাজার নয়শো টাকা ডাক উঠছে দেখেন ছোট রুই মাছ এগুলো, যার কারণে দামটা একটু কম হবে এটা। দশ হাজার টাকা ডাক উঠে গেছে দেখেন।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ এক দশ এক দশ এক দশ এক দশ দুই
দশ হাজার দুশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন ছোট সাইজের রুই মাছ। বন্ধুরা আসলে মাছ এখনো পুরোদমে উঠে পারেনি আড়তে, যার কারণে মাছের দাম খুবই কম। এই যে এই পাশেও ডাক হচ্ছে, একটু দেখাবো আপনাদের। এই পাশে মাছের দাম কেমন দেখেন, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার ছয়শো টাকা ডাক হচ্ছে দেখেন এটা নয় হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল এটা দেখেন। এই যে এই পাশে আরো আছে, দেখি কেমন দাম। আট হাজার পাঁচশো টাকা দেখেন, এটা ছোট মাছ দেখেন, আট হাজার আটশো টাকা দেখেন, নয় হাজার টাকা টাকা উঠে গেছে দেখেন, নয় হাজার নয়শো টাকা বিক্রি হলো দেখেন। এই রুই মাছগুলো নয় হাজার নয়শো টাকা বিক্রি হচ্ছে দেখেন। এই পাশে বড়টা আছে, বড়টার দাম আসলে কেমন হয় সেটা দেখাচ্ছি।
আমরা কমাই, আমরা বাড়াই।
এগারো হাজার দুশো টাকা ডাক করছে দেখেন। এটা বড় সাইজের রুই মাছ, এক কেজির একটু বেশি হবে এগুলা দেখেন, এগারো হাজার দুশো টাকা দেখেন, এগারো হাজার দুশো টাকা দেখেন ডাক উঠে গেছে, এগারো হাজার দুশো টাকা বিক্রি হলো দেখেন বড় সাইজের। দেখেন এই যে মাছগুলো বিক্রি হয়ে গেল এগারো হাজার দুশো টাকায়। এটা হচ্ছে চৌচল্লিশ কেজিতে মন, পুরো পাক্কা এগারো হাজার দিল এটা দেখেন। ডাক উঠছিল এগারো হাজার দুশো টাকা, এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে চৌচল্লিশ কেজিতে মন, আর মন হিসেবে বিক্রি হয় এখানে। এই এগারো হাজার টাকা যে হইলো এটা মন হিসেবে, চৌচল্লিশ কেজি মাছ হইলে এগারো হাজার টাকা ব্যাপারী সাহেব দিবে দেখেন। দেখেন আস্তে আস্তে মাছ উঠতেছে, এখন আসলে আড়তে বেশি একটা মাছ এসে পারে নাই। আপনারা আজ কেবল সিজন শুরু হচ্ছে, আপনারা জানেন যে সিজনে আমাদের বাগেরহাট জেলায় মাছটা বেশি উঠে। বাগেরহাট জেলায় মাছ হয় অনেক প্রচুর পরিমাণ। এটা দেখেন মৃগেল মাছ বিক্রি হলো নয় হাজার ছয়শো টাকা করে মন দেখেন বিক্রি হয়েছে। এখানে রুই মাছও বিক্রি হলো দেখেন। ভাই কত বিক্রি হয়েছে ভাই এটা? কত বিক্রি হয়েছে? নয় হাজার নয়শো টাকায় বিক্রি হয়েছে দেখেন এই রুই মাছগুলো নয় হাজার দুশো টাকা। এখানে আছে গ্লাস কাপ, গ্লাস কাপ বিক্রি হয়েছে আট হাজার আটশো টাকা দেখেন বিক্রি হয়েছে দেখেন। এপাশে আরো বিক্রি হয়েছে আট হাজার টাকা করে দেখেন কাতল মাছ বিক্রি হচ্ছে, ছোট সাইজের কাতল মাছ। এই যে এখানে বড় সাইজের একটা ডাক উঠতেছে দেখেন, আট হাজার দুইশো টাকা দেখেন ডাক উঠছে দেখেন। এটা একটু বড় সাইজের, এটার থেকে
আট চার
আট হাজার চারশো টাকা ডাক উঠছে দেখেন,
আট চার আছে, আট চার কাতলা শিখিয়ে দেবো। আট চার, আট চার, আট হাজার চারশো, আট চার নেই, আট চার আছে, আট চার শিশির দা।
আট হাজার চারশো টাকা করে বিক্রি হয়ে গেছে দেখেন।
সাত হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন ছোটো সাইজের রুই মাছ। পাশে আরও আছে দেখেন, এই পাশে আরও কাতল আছে, আট হাজার দুশো টাকা করে ডাক উঠছে দেখেন,
আট চার পাঁচ আট পাঁচ আট হাজার ছয়শো আট ছয় আট হাজার ছয়শো আট সাত সাতশো আট ছয় আট ছয় আট হাজার সাতশো
আট হাজার সাতশো টাকা করে দেখেন ডাক উঠছে,
আট সাত আছে আট সাত শিশিরদা
আট হাজার সাতশো টাকা করে বিক্রি হলো কাতল মাছ এটা। এই যে এই পাশে আরেকটা ডাক হচ্ছে,
আট দুই আট দুই আট দুই নেই আছে আট হাজার দুইশো দুই আছে আট দুই আছে নিয়ামত ভাই আট দুই কেউ নেই আট দুই দাদা আছে আট দুই আট হাজার দুইশো আট দুই আট দুই নেই তিন আট হাজার তিনশো আছে আট তিন আট তিন আট তিন নেই আট তিন দেখো আট হাজার তিনশো আছে চারশো চারশো দাদা আছে চারশো সাত
দুইশো টাকা ডাক হচ্ছে দেখেন, আট হাজার চারশো টাকা দেখেন বিক্রি হয়ে গেল এই কাতল মাছগুলা। বন্ধুরা চলেন এই পাশে আরও আছে, আরও দেখায় আপনাদের। দেখেন বন্ধুরা বিভিন্ন সাইজের মাছ বাছাই করা হচ্ছে এখানে দেখেন, রুই মাছ ছোট বড় দেখেন, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের। এ পাশে কাতল মাছ আছে, এই পাশে গ্লাস কাপ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এগুলো সবই বাছাই করা হচ্ছে দেখেন। এই যে এখানে বড় সাইজের রুই মাছ আছে, দুই কেজি সাইজের রুই মাছ আছে দেখেন। আমরা একটু দেখাবো এখানে মাছের দাম কেমন ডাক উঠে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। মাছ যেহেতু সাইজ করা হচ্ছে, বাছাই করা হচ্ছে, তারপরে মাছগুলো ডাকা হবে, দেখাবো আপনাদের। দশ হাজার আটশো টাকা কাতলা মাছ ডাক উঠছে দেখেন, কাতল মাছ
দশ আট দশ আট দশ আট একটা ভাই করেন খালি শিশির শিশির বাবু শিশির দশ আট দশ আট
দশ হাজার আটশো টাকা ডাক উঠছে দেখেন এই কাতল মাছগুলো,
দশ আট দশ আট দশ আট নাই দশ হাজার আটশো এক দশ হাজার আটশো আছে।
দশ হাজার আটশো টাকা বিক্রি হলো দেখেন এই কাতল মাছগুলো। এই পাশে আরো মাছ আছে, আপনাদের দেখাইছি, এদিকে অনেক মাছ আছে এই ঘরটায়। আমরা পুরো ঘরের মাছ দেখাটা একটু দেখাবো আমরা। আট হাজার সাতশো টাকা করে ডাক উঠছে দেখেন, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ দেখেন, বড় সাইজের, নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেছে দেখেন ওইটা। আর এটা আট হাজার টাকা ডাক উঠছে দেখেন,
আট হাজার আট হাজার আট হাজার একশো আট তিন আট তিন আট তিন আট তিন আট চার আট চার আট চার আট চার আট পাঁচ আট পাঁচ আট পাঁচ আট পাঁচ আট ছয় আট ছয় আট ছয় আট ছয় আট ছয় আট ছয় কি নাম?
আট হাজার একশো।
হ্যাঁ বড় দে, এটার দাম বলেন। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় তিন, ছয় তিন, ছয় চার, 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 ছয় পাঁচ, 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 ছয় ছয়, ছয় ছয়, ছয় ছয়, ছয় ছয়, ছয় সাত, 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 ছয় আট, ছয় আট, ছয় আট, ছয় আট, ছয় আট, ছয় আট।
আট হাজার চারশো টাকায় গ্লাস কাপ বিক্রি হলো দেখেন। ছয় হাজার চারশো টাকা করে দেখেন রুই মাছগুলো ডাক উঠছে দেখেন। ছয় হাজার পাঁচশো দেখেন ছোট সাইজের।
দাম বলেন, ওটার দাম বলেন।
ছয় হাজার আটশো টাকা বিক্রি হলো এই ছোট রুই মাছগুলো দেখেন। অবশ্য বড় সাইজের রুই মাছ আছে, একটু দেখে আপনাদের।
নয় পাঁচ, নয় পাঁচ, নয় ছয়, নয় সাত, নয় সাত, নয় আট, নয় আট, দশ হাজার, দশ হাজার, দশ হাজার তিনশো, দশ চার, দশ চার, দশ পাঁচ, দশ পাঁচ,
নয় হাজার পাঁচশো টাকা ডাক উঠছে দেখেন। দশ হাজার পাঁচশো টাকা ডাক উঠছে দেখেন বড় সাইজের রুই মাছ।
দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ। এটার দাম বলেন।
দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো দেখেন।
এটার দাম বলেন। নয় পাঁচ, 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 নয় ছয়, নয় সাত, নয় সাত, নয় নয়, নয় নয়, নয় নয়, নয় নয়, নয় নয়, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
নয় হাজার আটশো টাকা বিক্রি হলো এটা দেখেন। এর পাশে আরো আছে, আরো দেখাই। বড় সাইজের রুই মাছ দেখেন, দশ হাজার সাতশো টাকা টাকা করছে দেখেন।
দশ আট, দশ আট, দশ আট, দশ আট, দশ নয়, দশ নয়, দশ নয়, দশ নয়, দশ নয়, এগারো হাজার, এগারো, এগারো এক, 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 এগারো এক নাই, এগারো
এগারো হাজার একশো টাকা টাকা করছে দেখেন। বড় সাইজের রুই মাছ দেখেন।
এগারো দুই, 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 এগারো দুই আছে, তিন, এগারো তিন, এগারো তিন, এগারো তিন, এগারো তিন, এগারো
এগারো হাজার তিনশো টাকা বিক্রি হলো দেখেন বড় সাইজের রুই মাছ। এটা আরো বড়, বারো হাজার টাকা করে দেখেন।
বারো হাজার, বারো দুই, বারো তিন, বারো তিন, বারো চার, বারো চার, বারো চার, বারো চার, বারো পাঁচ, বারো পাঁচ,
বারো হাজার পাঁচশো টাকা টাকা করছে দেখেন। এটা হচ্ছে বড় সাইজের রুই মাছ।
বারো আট, বারো আট, বারো আট, বারো আট, বারো আট নাই, বারো হাজার আটশো নাই, বারো হাজার আটশো।
বারো হাজার আটশো টাকা বিক্রি হলো বড় সাইজের রুই মাছগুলো দেখেন। আট হাজার আটশো টাকা টাকা করছে দেখেন।
আট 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 নয়, আট নয়, আট নয়, আট নয়, আট নয়, আট নয়,
আট হাজার নয়শো টাকা বিক্রি হলো দেখেন এই রুই মাছগুলো দেখেন। এ পাশে কাতল মাছ আছে, গ্লাস কাপ আছে। আমরা একটু দেখি কাতল মাছের দাম কেমন বলে।
দুইশো দুইশো
নয় হাজার আটশো টাকা বিক্রি হলো কাতল মাছ দেখেন। এই যে পাশে দেখেন গ্লাস কাপও আছে, এগুলো ডাক হবে, দেখাবো আপনাদের। নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো দেখেন এই কাতল মাছ, গ্লাস কাপ দেখেন এই যে সাত হাজার আটশো টাকা করে দেখেন গ্লাস কাপে ডাক হচ্ছে। আট হাজার টাকা বিক্রি দেখেন ডাক হচ্ছে, আট হাজার টাকা বিক্রি হয়ে গেছে দেখেন। এই পাশে কিছু ছোটো কাতল মাছ আছে, আট হাজার পাঁচশো টাকা ডাক হচ্ছে দেখেন ছোটো কাতল, আট হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই কাতল মাছ। বন্ধুরা আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো, যেহেতু আমরা সাদা মাছের ভিডিও অনেক লং হয়ে গেছে। বন্ধুরা আপনারা চাইলে আসতে পারেন এই ফলতিতা পাইকারি মাছের আড়তে। এটা দক্ষিণাঞ্চলের সব থেকে বড় পাইকারি মাছের আড়ত, এই ফলতিতা পাইকারি মাছের আড়ত। বন্ধুরা আমরা তাহলে এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।